যা বলবো তার পক্ষে হাদিস শোনাব মুসনাদে ইবনে হাম্বালের একটা হাদিস বিশ্ব নিস ইসলাম সাহাবাদেরকে নিয়ে একটা মজলিশে বসা হঠাৎ করে তিনি বললেন ইয়েতলুর আলাই কুমুল আন আর রজুল উন্মিন ঠিক এখনই একজন এসে এই মজলিসে তোমাদের মধ্যে বসবে সে জান্নাত সে কি এটা শোনার পরে তো সব সাহাবারা নোড়ে চড়ে বসবে কি রেসুস ইসলাম একজনকে জান্নাতের অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে কে সে কি তারা মত তো দেখা গেল এক আনসারি সাহাবা প্রবেশ করেছে তার জোতা দুইটাকে বগল দাবা করে কিন্তু কেউ তারে চিনে না তারা যে এক্সপেক্টেশন করছিল যে খুব আল্লাহ আলা এমন কেউ আসবে না সাধারণ চিনে না কেউ থাকে সবাই অবাক বলে কি তার আমল রাফুস আইসলাম তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়ে কিছুদিন পরে আবারও আরেক মজলিশে রাফুস আইসলাম বলে আলাইকুনুল আন ও রজুল উল্লে আহ লেল এখন একজন লোক আসবে সে জান্নাতি সবাই আবার

কি তার আমল কি তার গোপন রহস্য দেখি তো খুঁজে বের করা যায় কিনা তিনি ওই সাহাবির বাড়িতে গেলেন যে কৌশল করে একটা কথা বললেন বললেন ভাই আমি তোমার ঘরে মেহমান হতে চাই অনেকদিন ধরে আমার আব্বার সাথে আমার একটু মনোমালিন্য বাসায় না থেকে তোমার বাসায় থাকবে আসলে মনোমালিন্য এখন হয় নাই আগে হয়তো কখনো হয়েছে ওটাকে একটু কৌশল করে বলাকে আরবিতে তাউরিয়া বলে কি বলে তাউরিয়া মানে একটু টুইস্ট করে কথা বলা মিথ্যা হয় না এটা একটা তাউরিয়া বলে তো আরবরা তো সাহাবারা তো মেহমান পেলে খুশি হতেন তিনি বললেন হ্যাঁ অবশ্যই মেহমান হবেন আহলান আসুন তিন দিন ওই সাহাবের বাড়িতে তিনি থাকেন খেয়াল করলেন কি করে না করে এপাত হতেন শেষ রাতে মাঝরাতে কিন্তু তিনি হতাশ অনেক খেয়াল করার পরে হতাশ না যেই আশা নিয়ে আসছি এরকম কিছুই দেখা যাচ্ছে না শেষ মেশ তিন দিন পরে তিনি খুলেই বললেন যে ভাই আসলে তেমন কিছু হয় নাই আমার বাবার সাথে যে কারণে আমি তোমার বাসায় এসছি আমি এসছি তোমাকে ফলো করবার জন্য ফলো করবার জন্য কারণ কি তখন তিনি বললেন তিন তিনটা ভরা মজলি সে বিষয় তোমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আমি দেখতে চেয়েছি যে তুমি কি আমল করো কি তোমার এমন আমল যে কারণে তুমি জান্নাতি একটু দেখার জন্য এসছি রাশুদ ইসলাম তোমাকে তিনবার জান্নাতি বলে ঘোষণা দিয়েছে কিন্তু দেখলাম না তুমি নামাজের সময় নামাজ যাও শেষ সাথে তাহাজ করো তাও দু চার রাখা কোনো দিন পরো কোনো দিন পরো না কোরআন তেলাত করো দান স্বাভাবিক করো অস্বাভাবিক কিছু না আমাদের মতই। কখন কখন আমাদের চোখ তো কি তোমার গোপন রহস্য ওই সাহাবি বলে আমিও জানি না কেন যে নবী ইসলাম বলছে আমিও জানি তবে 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 একটা ব্যাপার আমি মনে করি হয়তো এটা আল্লাহর কাছে পছন্দ নিয়ে এইবার তো আব্দুল্লাহ বলে তুই তবে কি বল সেটা কি একটা আমল তুমি করো এটা হয়তো আল্লাহর ভালো লাগতে পারে সেটা কি আমাকে বলবে তখন শেষ আনসারে সাহাবি বলল যে আমি প্রতিদিন যখন রাতে বিছানায় ঘুমোতে যাই আমি ঘুমোতে যাওয়ার আগে সবাইকে ক্ষমা করে তারপর বিছানায় যাই আমি কারো ব্যাপারে আমার অন্তরে আমার হৃদয়ে কোনো হিংসা বিদ্বেষ খুব রাগ পেলে পুষে রাখি না আমি ওই দিনটা ওই দিন মিটিয়ে ফেলে আল্লাহর বলি আল্লাহ আজকে আমার যে কষ্ট দিয়েছে জুলুম করেছে যার সাথে আমার মন হয়েছে কারো ব্যাপারে কোনো কমপ্লেইন অভিযোগ রাগ হোক কিংবা হিংসা আমার হৃদয়ে নাই আল্লাহ আমি সবাইকে माफ করে দিলাম এটা বলে আমি বিছানায় মত আল্লাহর আকবর আব্দুল ইবনে আমর ইবনে লাজ বলেন এটা হলো আরে এটাই তো এটাই তো সেটা এটা তুমি ছোট আমল মনে করছ সেটা এত সহজ নয় আমরা অনেকেই হয়তো এটা পারি না তুমি পেরেছো এজন্যই আল্লাহ তালা তোমার মর্যাদা রূপে বাড়িয়ে দিয়েছে করেন সুভা প্রিয় ভাইরা যে ক্ষমা করে তার মর্যাদা বাড়িয়ে দেয় কে এখন থেকে কি করবেন অন্তরে ক্ষমা রাগ খুব এগুলো পুষে রাখবেন কি করবেন পারবেন পারবেন আমরা এখন থেকে ঘুমোতে যাওয়ার আগে ক্ষমা করে দিব আপনি যদি ক্ষমা করতে পারেন অনেকে পারে না না পারলে সে কষ্ট পায় তার মধ্যে কষ্ট কাজ করে আপনি যদি কষ্টটারে হালকা করতে চান আপনি ক্ষমা করে দিবেন রাসুল ইসলাম মক্কা বিজয়ের পরে সাধারণ ক্ষমার ঘোষণা দিলেন তিন চারজনকে তিনি এক্সিকিউশন করলেন শাস্তি দিলেন তারপরে তিনি সাধারণ ক্ষমা যে তাকে মেরেছে বাড়ি হারা করেছে ঘর হারা করেছে নামাজ পড়ার সময় ওটার নারী ভুরি চাপিয়ে দিয়েছে ফাঁস লাগিয়েছে গলায় সবাইকে গণ ক্ষমা তিনি বলেছেন ইদ হাবু সবাইকে আমি ক্ষমা করে দিলাম তাহলে যদি আপনি হ্যাপি থাকতে চান আপনি যদি মনোদৈহিক প্রশান্তি চান ঘুমোতে যাওয়ার আগে আমরা কারো ব্যাপারে রাগ খুব হিংসা রাখবো না হিংসা এমন ভয়ঙ্কর এটা আপনারা জ্বালায় ফেলবে ভিতর থেকে ইট বার্ন ইনসাইড তাহলে আমরা ক্ষমা করবো কি করবো তাহলে আমরা হ্যাপি হবে তাহলে কয়টা ফ্যাক্টর বললাম এক নম্বরে কি ছিল সিম্পলিসিটি মেক ইউর লাইফ সিম্পল ইউল বি হ্যাপি রাইট দুই নাম্বার ক্ষমা আমরা ক্ষমা করে দিব ক্ষমাশীল হব কারণ আমারও তো ক্ষমার দরকার আছে কি বলেন আমি গো ধরে থাকলাম আমি মাফ করি না কিন্তু আমি আমার মাফ চাই এরকম করা যাবে ক্ষমা করব তাহলে আমরা ক্ষমা পাবো সুখী সমৃদ্ধ জীবনের তিন নাম্বার ফ্যাক্টর হচ্ছে ট্রাই টু মেক আদার্স হ্যাপি ইউল বি হ্যাপি আপনি অন্যকে হ্যাপি রাখার চেষ্টা করেন দেখবেন যে আপনি হ্যাপি হয়ে গেছেন আমরা সবাই নিজেকে নিয়ে ব্যস্ত আমার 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 বলতে বলতে অস্থির আর স্বস্তি আসে না